শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার টাওয়ারের ছাদে এই সিলেকোটায় আমি দেশি মুরগি পালন করি। কিভাবে দেখেন, এই যে এখানে বড় এগুলো হচ্ছে সবগুলো রানিং ডিম পাড়া মুরগি, আর কয়েকটা এই যে দেখেন কয়েকটা ছোট আছে, এগুলো ছাড়া সবগুলা এখানে ডিম পাড়া রানিং মুরগি। আর এখানে দেখেন এগুলো হচ্ছে ছোট মুরগি। এই যে দেখেন ওদের আজকে ৭৯ দিন বয়স হয়েছে, কালকে ৮০ দিন পূর্ণ হবে। ওদেরকে খাবার দেয় নাই, একটু খাবার মেখে ওদেরকে খাবার দিব। এই সিলেকোটায় আপনারা দেশি মুরগি পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওদেরকে পালন পদ্ধতি যদি আপনি বুঝে যান তাহলে আর কোনো সমস্যা হবে না। আর এখানে দেখেন এগুলো সবগুলা কোচা মুরগি। এই কোচা ছাড়ানোর জন্য ওই যে হেজা মুরগকে প্রহরায় বসাইছি, ও ওদেরকে কোচা ছাড়াবে। এই যে দেখেন এখানে বাঁধাকপির পাতা সিদ্ধ করা আছে, এগুলোর সাথে এগুলো মিশাবো এখন। এই যে দেখেন আমি এইগুলোর সাথে এই দানাদার খাবার আর কুড়া গম এইসব এগুলো মিশাচ্ছি। এই যে দেখেন বড়দের খাবার অর্ধেক নিয়ে নিছি এখান থেকে। এগুলো হচ্ছে ছোট মুরগি যেগুলা দ্রুত বড় করছি এগুলাকে আজকে ৭৯ দিন। এগুলোর জন্য এই যে গ্রোয়ার ফিট, এক নাম্বার গ্রোয়ার ফিট এগুলা মিশাই দিচ্ছি। এগুলো দিব ওদেরকে, যেগুলো ছোট মুরগি আছে ওদেরকে দিব এই বড় মুরগির খাবারের সাথে এগুলো দিব, যাতে করে ওরা তাড়াতাড়ি বড় হয়। এই যে দেখেন বালতিতে নিছি, আর এই বড় জায়গাটা এখন ওই ছোট বালতিটার মধ্যে নিব ছোট মুরগির জন্য। এই যে দেখেন এখানে ওদেরকে খাবার দিয়ে দিছি। এখন আমি নিজে মাখছি, ওই খাবারটা দিয়ে দিলাম, ওরা খাচ্ছে ছাদের উপরে সিলেকোটায়। আমি দেশি মুরগি পালন করি, আপনারাও চাইলে শুরু করতে পারেন। 10টা থেকে 20টা দেশি মুরগি দিয়ে শুরু করলে আপনার ঘরের চাহিদাও পূরণ হবে এবং বিক্রিও করতে পারবেন, বাচ্চাও ফুটাইতে পারবেন। দেশি মুরগি নিজে থেকে বাচ্চা ফোটায়। এই যে দেখেন ওদেরকে গ্রোয়ার মাখা ফিট দিছি, দেখছেন একটু বড় হওয়ার জন্য এই কয়দিনের মধ্যে ওদেরকে এখান থেকে মুক্ত করে দিব, মূল স্রোতের সাথে দিয়ে দিব বড়গুলোর সাথে। আর এদিকে দেখেন ওদেরকে খাবার দিছি, ওরাও খাচ্ছে। এই মাখা খাবারটা দিছি আর ওরাও খাচ্ছে। দেখেন আপনারা এরকম একটা ছোট ঘর থাকলে ছাদের উপরে দেশি মুরগি পালন করতে পারেন, কোনো সমস্যা নাই।
আস্তে আস্তে শুরু করে দেন, পালন পদ্ধতি বুঝে যাবেন। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা সবাই ভালো, সুন্দর, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই দেখে দেশি মুরগি সহজে পালন করতে পারে। ঠিক আছে, আজকের বিদায় নিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।